Hello everyone, ইতালি ভাষা শিক্ষার আজকের আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিন ইতালি ভাষা শিখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন, কারণ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত ইতালি ভাষা সহ পৃথিবীর বিভিন্ন দেশের ভাষা শেখানো হয়। তো আজকের প্রথম ক্লাসে আমরা শিখব ইতালি ভাষার গুরুত্বপূর্ণ কিছু শব্দ, যেই শব্দ ছাড়া আপনি ইতালি ভাষায় কথা বলতে পারবেন না। সো প্রথম শব্দ হচ্ছে কাসা। কাসা শব্দের অর্থ হচ্ছে বাড়ি। ইতালিয়ানরা কাসাকে, বাড়িকে কাসা বলে থাকে। সো তারা কিভাবে কথা বলে চলুন শুনে নেওয়া যাক।
Casa.
আবার শুনে নেওয়া যাক।
Casa. Casa.
এরপরের শব্দ রয়েছে পর্তা। পর্তা মানে হচ্ছে দরজা। ইতালিয়ানরা পর্তা কিভাবে উচ্চারণ করে শুনে নেন।
Porta. Porta. Porta.
এরপরের শব্দ হচ্ছে ফিনেস্তা। ফিনেস্তা শব্দের অর্থ হচ্ছে জানালা। ইতালিয়ানরা কিভাবে ফিনেস্তা উচ্চারণ করে চলুন জেনে নেই।
Finestra.
ফিনেস্তা,
Finestra.
ফিনেস্তা। এরপরের শব্দ হচ্ছে লেস্তে। লেত্তে বা লেস্তে বা লেস্তো, এক এক অঞ্চলে এক এক ভাষা। লেত্তো অর্থ বিছানা। চলুন ইতালিয়ানরা কিভাবে বলে শুনে নেই।
Letto.
লেতো, ইতালিয়ানরা বলে লেতো।
Letto.
এরপরের শব্দ হচ্ছে স্পিকিও। স্পিকিও শব্দের অর্থ হচ্ছে আয়না। দেখি আমরা ইতালিয়ানরা কিভাবে উচ্চারণ করে।
Specchio.
স্পেকিও।
Specchio.
এরপরের শব্দ হচ্ছে সেদিয়া। সেদিয়া মানে হচ্ছে চেয়ার।
Sedia.
সেদিয়া কিভাবে উচ্চারণ করছে সেটা তো দেখতে পেরেছেন। দিভানু। দিভানু শব্দের অর্থ হচ্ছে সোফা। ইতালিয়ানরা দিভানু কিভাবে উচ্চারণ করে দেখুন।
Divano. Divano.
দিভানো, দিভানো।
Divano.
এরপরের শব্দ হচ্ছে টেন্ডা। টেন্ডা শব্দের অর্থ হচ্ছে পর্দা।
Tenda.
পর্দা বা তাঁবু,
Tenda.
টেন্ডা। স্কুপা। এরপরের শব্দ হচ্ছে স্কুপা।
Scopa.
স্কুপা মানে হচ্ছে ঝাড়ু।
Scopa.
এরপরের শব্দ হচ্ছে সেক্কিও। সেক্কিও বা সেক্কিও। সেক্কিওকে বলা হয় বালতি, সেক্কিও।
Secchio. Secchio.
এরপরের শব্দ হচ্ছে তাইলেতে।
Toilette.
তোলেতে। তোলেতে শব্দের অর্থ হচ্ছে Toilet.
Toilette.
দুচ্চা। দুচ্চা মানে হচ্ছে শাওয়ার।
Doccia.
দচ্চা মানে হচ্ছে Shower.
Doccia.
সাবান কিভাবে উচ্চারণ করে ইতালিয়ানরা শুনে নেন।
Sapone.
সাপন।
Sapone.
সাপন মানে হচ্ছে সাবান। এরপরে শব্দ হচ্ছে ঝুড়ি। ঝুড়ি মানে ডাস্টবিন।
Cestino.
চেসিনো।
Cestino.
চেসিনো মানে হচ্ছে ডাস্টবিন বা ঝাড়ু। এরপরে শব্দ হচ্ছে তাভেলো। তাভেলো মানে হচ্ছে টেবিল।
Tavolo.
তাভলো।
Tavolo.
তাভলো শব্দের অর্থ হচ্ছে টেবিল।
ফুরকেস্তা, ফুরকেস্তা মানে হচ্ছে কাটা,
Porchetta.
কাটা চামচ বা কাটা, এগুলোকে মানে চামচকে বোঝানো হয়েছে। এরপরে শব্দ হচ্ছে কুকি আইয়ো মানে হচ্ছে চামচ। দেখি ইতালি ভাষা ইতালিয়ানরা কিভাবে এটা উচ্চারণ করে।
Cucchiaio.
কুকিয়াইও, কুকিয়াইও মানে হচ্ছে চামচ। ছুরি, ছুরি বলতে চাকুকে বোঝানো হয়।
Coltello.
কুর্তাল্লো মানে হচ্ছে ছুরি বা চাকু, কুর্তাল্লো, কোর্তাল্লো।
Coltello.
পিয়াত্তো, পিয়াত্তো মানে হচ্ছে প্লেট,
Piatto.
পিয়াত্তো মানে হচ্ছে প্লেট।
Piatto.
তারপরে হচ্ছে তাজ্জা, তাজ্জা শব্দের অর্থ হচ্ছে কাপ,
Tazza.
তাজ্জা মানে হচ্ছে কাপ। এরপরের শব্দ হচ্ছে কিয়াভে, কিয়াভে মানে চাবি,
Chiave.
কিয়াবে শব্দের অর্থ হচ্ছে চাবি। তো প্রতিদিন ইতালি ভাষা শিখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমরা প্রতিদিন ইতালিয়ান শব্দ আপনাদেরকে শেখানোর ট্রাই করব। এরপরে শব্দ হচ্ছে কান্দেলা, কান্দেলা মানে হচ্ছে মোমবাতি। লুচে মানে হচ্ছে আলো, লুচে আলো মানে এই যে বাল্বের আলো, আপনারা পাশে দেখতে পাচ্ছেন বাল্বের আলো। এরপরের শব্দ হচ্ছে কাপান্নেল্লো, কাপান্নেল্লো হচ্ছে ডোরবেল বা মানে ঘরের যে বেল রয়েছে সেটা।
Campanello.
কাপানেলো, কাপানেলো শব্দের অর্থ হচ্ছে ডোরবেল বা ঘরের ভিতরে যে কলিং বেল থাকে সেটাকে বোঝানো হয়। টেলিভিশন, টেলিভিশন কিভাবে উচ্চারণ করে ইতালিয়ানরা শিখে নিন।
Televisione.
Television, Television.
Televisione.
এরপরের শব্দ হচ্ছে ফ্রিজ। ফ্রিজকে কিভাবে ইতালিয়ানরা উচ্চারণ করে চলুন দেখে নেই।
Frigorifero. Frigorifero.
ফ্রিগেরি ফেরো।
Frigorifero.
এরপরে রয়েছে চুলা। চুলা মানে আমরা যেখানে যেই জায়গায় বা যে স্থানে আমরা রান্না করি যে যেখানে সেটাকে চুলা বলা হয়। সো চুলা কিভাবে উচ্চারণ করে ইতালিয়ানরা শুনে নেওয়া যাক।
Fornello.
ফার্নেল্লো, ফর্নেল্লো, ফর্নেল্লো মানে হচ্ছে চুলা।
Fornello. Fornello.
স্পোজ, স্পোজ শব্দের অর্থ হচ্ছে স্পঞ্জ, ওই যে স্পঞ্জ যে কোনো একটা জিনিস থাকে ওইটা রান্না করতে লাগে ওরা।
Spugna.
ডিটারজেন্ট, ডিটারজেন্ট আমরা ডিটারজেন্ট বলি, তারা কিভাবে উচ্চারণ করে সেটা শুনে নেন।
Detersivo.